আমার প্রিয় সন্তানেরা, আজকের বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। ভগবান শিব তোমাদের জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছেন, যা তোমাদের জীবনে এক বিস্ময়কর পরিবর্তন আনতে চলেছে। আমার প্রিয় সন্তানেরা, প্রতিটি মানুষ তার চাহিদা অনুযায়ী কাজ করে, কিন্তু সে তার চাহিদা অনুযায়ী মজুরি পায় না। সে তার নিষ্ঠার সাথে কাজ করে। সে তার মন এবং তার আকাঙ্ক্ষাকে দমন করে দিনরাত কাজ করে। কিন্তু যখন তার সুদিনের সময় আসে, তখন সে দেখে যে আমার সাথে এত বড় ঘটনা ঘটে যে তার সমস্ত হাত খালি হয়ে যায় এবং তার কঠোর পরিশ্রমও থাকে না। তখন সে খুব দুঃখিত হয়, জেনে যে আজ আমি এত সংগ্রামের পরে এখানে পৌঁছেছি এবং আমি এত কিছু অর্জন করেছি, কিন্তু আজ আমার কিছুই নেই। যখন আমার সেই জিনিসের প্রয়োজন হয় তখন তা আমার কাছে থাকে না। যখন আমার এটির প্রয়োজন হয় না তখন তা আমার কাছে থাকে। কিন্তু এই সমস্ত জিনিস আমাকে খুব দুঃখিত করেছে। এটি আমাকে অনেক কাঁদিয়েছে। আমি এই জীবন নিয়ে খুব বিরক্ত হয়ে পড়েছি। এখন আমাকে খুব শীঘ্রই জীবন থেকে মুক্তি পেতে হবে। কিন্তু আমার কি করা উচিত? এখন আমাকে সামনের দিকে তাকাতে হবে। আমার পরিবার আছে যারা আমার উপর নির্ভরশীল। আমাকেও তাদের দেখাশোনা করতে হবে। আমাকে তাদের চাহিদা পূরণ করতে হবে। তাদের চাহিদা পূরণ করতে হবে। আমার প্রিয় সন্তান, আজ পর্যন্ত তুমি সেই জিনিসগুলিকে উপেক্ষা করেছ যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তুমি জানতে না যে সেই জিনিসগুলি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি যখন তাদের কাছে এসেছিলে তখন তোমার জয় চলে গিয়েছিল, কিন্তু তুমি জানতেও পারোনি যে তুমি স্বপ্নে হারিয়ে গেছ। তুমি এই জালে হারিয়ে গেছো যা তোমার জন্য প্রয়োজনীয় ছিল না। যিনি তোমার জন্য এই জিনিসগুলি সাজিয়েছিলেন, আজ তুমি সেই ব্যক্তির কাছ থেকে দূরে সরে গেছো এবং সেখানে বসে আছো, অথবা তোমার এটা করা উচিত নয়। তুমি যেভাবে নিজেকে উপস্থাপন করছো, সে তোমার কথা শোনে না। এটাই তোমার সবচেয়ে বড় এবং সবচেয়ে বড় কূটনীতি। এই কূটনীতির কারণে তোমার জীবনের যে সারাংশ তুমি তার সাথে উপস্থাপন করেছ, তার সবকিছুই বৃথা গেছে। কারণ তোমার বুদ্ধিমত্তা, তোমার চতুরতা সবকিছুই ব্যর্থ হয়েছে। আজ তুমি তোমার জীবনে যে হতাশা দেখিয়েছ তা ভালো, আগামীকাল নাও থাকতে পারে। এর অবসান হোক জনি, তুমি সুখী হও এবং তোমার শত্রুরা পরাজিত হোক। যদি তুমি এই ইচ্ছা নিয়ে এগিয়ে যাও, তাহলে তুমি অবশ্যই একদিন এগিয়ে যাবে এবং একদিন তুমি সেই অবস্থানে পৌঁছে যাবে যেখানে মানুষ তোমাকে দেখার জন্য আকুল হবে এবং তোমার ছবি তাদের ঘরে রাখবে। অথবা আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তাহলে অবশ্যই তা ঘটবে। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের মহাদেবজি তোমাদের পক্ষে কাজ করছেন, কিন্তু তিনি তোমাদের জীবনে আসার উৎস হিসেবে এসেছেন।
এমন আশার আলো যা কখনো নিভে যাবে না, তা অবিরাম জ্বলতে থাকবে। আর তোমাদের অস্তিত্ব ধরে রাখো যে যদি তোমরা এই বিশ্বাস করো, তাহলে হ্যাঁ টাইপ করো, হ্যাঁ টাইপ করো যে আমার প্রভু আমার পক্ষে। তিনি আমার জন্য অলৌকিক কাজ করছেন। তিনি আমার জন্য অনেক কিছু করছেন। আজ তিনি এত সময় বের করে এই কষ্টটা আমার কাছে আসার জন্য করেছেন। এই কষ্টের জন্য আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব? কিন্তু তিনি আমার প্রভু, তাকে আসতেই হবে। কিন্তু এটা আমার কর্তব্য, আমার প্রভুকে খুশি করার জন্য। আজ আমি আমার প্রভুকে খুশি করার জন্য কি করতে পারি? আমার কাছে তাকে দেওয়ার মতো কিছুই নেই। তবুও আমি আমার আত্মায় নিজেকে উৎসর্গ করি। আমি তাঁর উপাসনা করব এবং যতটা সম্ভব তাঁর সাধনা করব। তিনি অবশ্যই আমার সম্পর্কেও ভাবছেন, আমার জীবনকে নতুনভাবে আনার জন্য, কারণ আজ পর্যন্ত আমি এইভাবে হারিয়ে গিয়েছিলাম। আমি আর কখনো সেই জায়গায় ফিরে আসতে পারিনি যেখানে আমি হারিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, আপনি আমার প্রভু মহাদেবজি, যিনি আমাকে ফিরিয়ে এনেছেন, যিনি আমার প্রতি করুণা করেছেন এবং আমাকে এখানে এনেছেন, যেখান থেকে আমি পুরো পৃথিবী দেখতে পাচ্ছি। সমগ্র বিশ্বের জিনিসগুলি আমার কাছে সুন্দর দেখাচ্ছে, কারণ আমি এখান থেকে যা দেখছি আমি সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছি। এটি দেখে আমার খুব ভালো লাগছে। আমি খুব খুশি। তবে আমি আমার প্রভুকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় সন্তান, যদি তুমি তোমার প্রভুর আশীর্বাদ বিশেষভাবে চাও এবং গোপনে তাঁর আশীর্বাদ চাও, তাহলে আমার ভাগ্যবান সংখ্যা আট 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 লিখো, কারণ আমি তোমাকে যে জীবনের এই সংক্ষিপ্তসারটি উপস্থাপন করেছি তাতে কেবল তোমার মঙ্গল নিশ্চিত, অন্য কারো নয়। আজ তুমি যা পেয়েছ তা তোমার জন্য সৌভাগ্যের বিষয়। এটা সম্ভব যে তুমি আগামীকাল তা নাও পেতে পারো। তাই আজ যা আছে তা আগামীকাল নাও পেতে পারো। কাল যা আছে তা আজ নাও থাকতে পারে। তোমার যা করতে ইচ্ছা তা অবিলম্বে করা উচিত। আমার প্রিয় সন্তান, আমি তোমার ব্যবস্থা জানি। তুমি যেভাবে তোমার ব্যবস্থা থেকে দূরে থেকেছ, আমি সবকিছু জানি। তোমার জীবনে যা ছিল তা কিভাবে কলুষিত হয়ে গেছে। তুমি তোমার জীবনের সমস্ত উপার্জন নষ্ট করেছ, কারণ এমন কিছু পরিস্থিতি তোমার সামনে এসেছিল এবং তোমাকে তা করতে বাধ্য করা হয়েছিল, কারণ তুমি যদি তা করতে তাহলে তা তোমার জন্য খুব একটা ভালো হতো না। সেই জন্যই তোমাকে এটা আনন্দের সাথে করতে হয়েছিল। কিন্তু আমার প্রিয় সন্তান, চিন্তা করো না। এখন আমি এসেছি। আমি তোমার জীবনের সবকিছুকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করব। তুমি এটা কেন করলে? আমি তোমাকে যা বলছি তা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মহান মুহূর্ত।
আজ তুমি যা পেয়েছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখ। সবচেয়ে বড় অনুপ্রেরণা হল তুমি আমার বার্তা এভাবে শুনেছ, অন্য কেউ তা শুনতে পাবে না। আজ তুমি যে নিষ্ঠার সাথে আমার জন্য এত সময় বের করেছ, তাতে আমি তোমাকে তার চেয়েও বেশি কিছু দিতে প্রস্তুত। কারণ তুমি আমার প্রিয় ভক্ত, সর্বদা আমার প্রতি নিবেদিত প্রাণ। তুমি জীবনের সকল অভিব্যক্তি আমার কাছে উপস্থাপন করো। যখন তোমার নিজের ভেতরে তাকানোর প্রয়োজন হয়, তখন মহাদেব তোমাকে বলতে চেষ্টা করেন যে তুমি তোমার সমস্ত সমস্যার সমাধান নিজের মধ্যেই খুঁজে পেতে পারো। তোমার ভেতরেই অসীম শক্তি আছে যা মহাদেব তোমাকে দিয়েছেন। এখন সময় এসেছে সেই শক্তিকে চিনতে এবং তা সঠিকভাবে ব্যবহার করার। আমার প্রিয় সন্তান, যদি তোমার জীবনে এমন কেউ থাকে যারা তোমার ভালো কাজের প্রতি ঈর্ষান্বিত হয় বা তোমাকে অপমান করার চেষ্টা করে, তাহলে চিন্তা করো না। মহাদেব তোমার সাথে আছেন এবং তার শক্তি তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছে। তুমি শুধু তোমার কর্মের উপর মনোযোগ দাও এবং মহাদেবের নাম নিতে থাকো। তিনি তোমার প্রতিটি প্রচেষ্টায় সাফল্য দেবেন এবং তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবেন। মহাদেবের এই আশীর্বাদ তোমাকে প্রতিদিন, প্রতিটি মুহূর্ত একটি নতুন অভিজ্ঞতা দেবে। যখনই তুমি তোমার জীবনে কোনো অসুবিধার সম্মুখীন হবে, কেবল ওম নমঃ শিবায় জপ করো। এই মন্ত্রটি এমন একটি অনন্য শক্তিশালী মন্ত্র যা তোমার জীবন থেকে প্রতিটি সংকট দূর করতে পারে। এই মন্ত্র তোমার ভেতরে লুকিয়ে থাকা নেতিবাচকতা দূর করবে এবং তোমার মন, শরীর এবং আত্মাকে পবিত্র করবে। আমার প্রিয় সন্তান, মহাদেব তোমাকে এই বার্তা দিচ্ছেন যে এখন সময় এসেছে যখন তোমাকে তোমার সমস্ত বাধা অতিক্রম করতে হবে। তোমাকে তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং তোমার পথে অবিচল থাকতে হবে। মহাদেবের আশীর্বাদে তুমি তোমার যা কিছু প্রয়োজন তা পাবে, তা সম্পদ হোক, স্বাস্থ্য হোক বা মানসিক শান্তি। এখন আমার প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি সঠিক মনে করো এবং মহাদেবের আশীর্বাদে তোমার জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে হর হর মহাদেব লিখো। এতে তোমার জীবনে মহাদেবের আশীর্বাদ আরও বৃদ্ধি পাবে এবং তুমি যা কিছু প্রয়োজন তা পাবে। তোমার জীবনে যে কোনো ইতিবাচক পরিবর্তন আসছে তা কেবল মহাদেবের কৃপায় সম্ভব। তুমি কেবল তোমার মন থেকে সমস্ত সন্দেহ এবং ভয় দূর করো এবং মহাদেবের প্রতি পূর্ণ বিশ্বাস রাখো। তিনি তোমার সমস্ত কাজে তোমাকে পথ দেখাবেন এবং তোমাকে প্রতিটি অসুবিধা থেকে বের করে আনবেন। আমার প্রিয় সন্তান, এখন তোমার জীবনে একটি নতুন সূচনা করার সময় এসেছে। মহাদেবের আশীর্বাদই তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে। তুমি শুধু ওম নমঃ শিবায় জপ করতে থাকো আর দেখো তোমার জীবন কেমন বদলে যাবে। মহাদেবের কৃপায় তোমার সব স্বপ্ন সত্যি হবে। এখন আমার প্রিয় সন্তান, তোমার ভেতরে মহাদেবের শক্তি অনুভব করো। তার কৃপায় তুমি তোমার জীবনের প্রতিটি অসুবিধার মুখোমুখি হতে পারবে।
মহাদেবের আশীর্বাদ তোমাকে প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী করে তুলবে। এখনই এই ভিডিওটি লাইক করো, কমেন্টে ওম নমঃ শিবায় লিখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মহাদেবের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। আমার প্রিয় সন্তান, তুমি আধ্যাত্মিক শান্তি পাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে এখন সেটা বাস্তবায়িত হতে চলেছে। তোমার জীবনে একটি নতুন দিক শুরু হচ্ছে এবং সেই কঠিন সময় এখন শেষ হতে চলেছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি অনেক উচ্চতায় পৌঁছাবে। তুমি যে অর্থের সমস্যার মুখোমুখি হয়েছিলে এখন তার অবসান হতে চলেছে। তুমি আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য শিখেছ, তাই এখন সাফল্য তোমার পায়ে চুম্বন করবে। আমার প্রিয় সন্তান, এখন কোনো উদ্বেগ ছাড়াই এগিয়ে যাও। তোমার জীবন বদলে যেতে চলেছে এবং সেই দিন আসছে যখন পুরো বিশ্ব তোমার পায়ে মাথা নত করবে। তুমি যে সুখ কখনো কল্পনাও করনি তা এখন তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে এবং এখন তোমার সামনে নতুন সম্ভাবনা আসতে চলেছে। তুমি একটি ঐশ্বরিক স্বপ্ন পাবে যেখানে তুমি ভবিষ্যতের দিনগুলির স্পষ্ট ইঙ্গিত পাবে। অতীতের ভুলের জন্য যদি তোমার মনে কোনো অনুশোচনা থাকে তাহলে এখনই তা ভুলে যাও, কারণ সেই সময় এখন শেষ। পবিত্র শক্তি তোমাকে চালিত করছে এবং তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা এবং তোমার ভেতরে অপরিসীম সম্ভাবনা রয়েছে। আমার প্রিয় সন্তান, তোমার পবিত্রতা এতটাই শক্তিশালী যে নেতিবাচক শক্তি এখন তোমাকে প্রভাবিত করতে পারে না। তোমার সকল কষ্ট এখন শেষ হয়ে আসছে এবং তোমার প্রচেষ্টা সফল হচ্ছে। তুমি আধ্যাত্মিক জগতেও অনেক উন্নতি করবে। কেউ তোমাকে অপমান করতে পারবে না এবং তোমার লক্ষ্য খুবই মহান। এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন তুমি সম্পদ, সুখ এবং সমৃদ্ধি অর্জন করতে যাচ্ছ। তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন যাদের সর্বশক্তিমান ঈশ্বর বিশেষভাবে আশীর্বাদ করেছেন। আজ তোমার জন্য একটি অত্যন্ত শুভ এবং মহান দিন। আমার প্রিয় সন্তান, যদি তুমি চাও যে এই আশীর্বাদ তোমার জীবনে আরও দ্রুত বাস্তবায়িত হোক, তাহলে এখনই মন্তব্যে একশো আট টাইপ করো। মহাদেবের এই ভাগ্যবান সংখ্যাটি আজ তোমার জন্য অপরিসীম সুখ বয়ে আনবে। এখন তুমি যা ইচ্ছা তা নিজে থেকেই পূর্ণ হতে শুরু করবে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে এবং তোমার জীবন সম্পদে ভরে উঠবে। তুমি উন্নতি করবে, সমৃদ্ধ হবে এবং এত সহজেই সবকিছু অর্জন করবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। আমার প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি সত্য বলে মনে করো তাহলে মন্তব্যে একটি একটি করে টাইপ করো। এই ভাগ্যবান সংখ্যাটি তোমার জীবনে স্থিতিশীলতা এবং ভারসাম্য আনবে এবং তুমি যা কিছু করো তাতে তুমি সাফল্য পাবে। মনে রেখো, তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন মহাদেবের কৃপায় আলোকিত। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং প্রতিটি অসুবিধা এখন শেষ।
তোমার লক্ষ্য এখন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে এবং তুমি প্রতিটি কাজে সফল হবে। এখন ঈশ্বরের কৃপা লাভের সময় এসেছে। তোমার জীবন সম্পদ, জাঁকজমক এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তুমি যে সমস্ত দুঃখ কষ্টের মুখোমুখি হয়েছ তা এখন অতীতের কথা। আমার প্রিয় সন্তান, এখন তুমি এমন ইতিবাচক শক্তি এবং শক্তি দ্বারা বেষ্টিত যা তোমাকে সব দিক থেকে সুরক্ষা প্রদান করছে। সর্বত্র তোমার প্রশংসা হবে, প্রতিটি কাজে তোমার প্রশংসা হবে। এখন তোমার সময় এসেছে যখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন। তুমি কেবল নিজের জন্য নয়, অন্যদের সুখের জন্য প্রার্থনা করো এবং এখন তোমার প্রার্থনা পূর্ণ হতে চলেছে। তোমার জীবন থেকে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে এবং তুমি একসময় যে জিনিসের অভাব অনুভব করেছিলে এখন তা প্রচুর পরিমাণে পাবে। তোমার জীবন আনন্দে ভরে উঠবে, সম্পদ, ধন এবং সমৃদ্ধিতে। তুমি যে সুখ কল্পনা করেছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। আমার প্রিয় সন্তান, তোমার জীবন এখন সুখে পূর্ণ হতে চলেছে। তুমি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবে এবং প্রতিটি পদক্ষেপে বন্ধুদের সমর্থন পাবে। তোমার পরিবারের প্রতিটি সদস্য তোমাকে ভালোবাসবে এবং তোমাকে বিশ্বাস করবে। তুমি জেনে জানতে যত ভুলই করো না কেন, সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ক্ষমা করে দিয়েছেন। এখন তোমাকে শুধু তোমার কাজের উপর মনোযোগ দিতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, কারণ তোমাকে অনেক দূর যেতে হবে। এখন তুমি দেখতে পাবে যে তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার কাজ এত ভালো হতে চলেছে যে এর কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনের সমস্ত বিভ্রান্তি এখন শেষ হয়ে আসছে। সাবধানে এগিয়ে যাও, কারণ তুমি এখন যা পাবে তা সবসময় তোমার সাথেই থাকবে। কিছু মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে আসবে যারা তোমাকে সমর্থন করবে এবং সাহায্য করবে। তুমি এখন তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। কয়েক ঘন্টার মধ্যেই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। এই বার্তাটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন সেই ব্যবস্থা করা হচ্ছে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। আমার প্রিয় সন্তান, যে প্রশ্নগুলো তোমাকে বিরক্ত করছিল তার উত্তর এখন তোমার সামনে আসছে। কিছু জিনিস এখন স্পষ্ট হয়ে উঠবে এবং তুমি অভ্যন্তরীণ শান্তি পাবে। হঠাৎ তুমি তুমি তোমার হারানো ভালোবাসা ফিরে পাবে। আজ তুমি জানবে যে তুমি যে পথে হাঁটছ তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জীবন থেকে অনেক দুঃখ আপনা আপনি অদৃশ্য হয়ে যাবে এবং সুখের এক নতুন ধারা শুরু হতে চলেছে।
সমস্যা শেষ হয়ে যাচ্ছে এবং ভেতর থেকে সুখ তোমার জীবনে প্রবেশ করছে। তুমি ক্লান্ত ছিলে, কিন্তু এখন তোমাকে আবার হাঁটতে হবে, কারণ পথ তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি যে কাজেই করো না কেন, তাতেই তুমি অপরিসীম সাফল্য পাবে। তুমি খুব ভালো খবর পেতে চলেছে। আমার প্রিয় সন্তান, তুমি খুশি বোধ করবে এবং হঠাৎ করে তোমার স্বপ্ন পূরণ হতে শুরু করবে। তোমার মনের ইচ্ছাগুলো এখন সত্যি হতে চলেছে। এখন যদি তুমি এই আশীর্বাদ আরও বেশি অনুভব করতে চাও, তাহলে মন্তব্যে তিনশো তেত্রিশ টাইপ করো। এই ভাগ্যবান সংখ্যাটি তোমার জীবনে আরও সুখ এবং ইতিবাচকতা আনবে। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে যখন তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি অনেক দিনের সুখ পাবে এবং তুমি আনন্দ অনুভব করবে। জীবনের ঝামেলা এখন শেষ হয়ে যাচ্ছে এবং তুমি তোমার জীবনে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চলেছে। তোমার মনে একটি স্বপ্ন ছিল যা তুমি সময় এবং পরিস্থিতির কারণে চাপা দিয়ে রেখেছিলে, কিন্তু এখন সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখো তোমার এই অনুভূতি কত আনন্দের। সুখ এখন তোমার দরজায় কড়া নাড়ছে। সবকিছু এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তোমার মন শান্ত, কারণ তুমি সবসময় অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো এবং কথা বলো। এই কারণেই তোমার সাথেও সবকিছু ভালো হতে চলেছে। তোমার জীবনে ছোট ছোট সুখ আসছে এবং তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি টাকার অভাব দেখেছ, কিন্তু এখন তোমার জীবনে এত টাকা বৃষ্টি হবে যে তুমি তা সামলাতে পারবে না। তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। আমার প্রিয় সন্তান, তোমার সব স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তুমি যে সমস্যার মুখোমুখি হচ্ছিলে তার সমাধান হতে চলেছে। তোমার উপর সমৃদ্ধি বৃষ্টি হতে চলেছে। তুমি সুখ, শান্তি, জাঁকজমক এবং সম্পদ অর্জন করতে চলেছে। তুমি খুব কঠিন সময় দেখেছ। তুমি সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছ, কিন্তু তুমি কখনো হাল ছাড়োনি। তোমার ভেতরে ধৈর্য এবং সহনশীলতার গুণ আছে। তোমার হৃদয় বড় এবং তুমি দুঃখকে দুঃখ মনে করো না। তুমি সমান অনুভূতির সাথে সুখকে গ্রহণ করো। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা সর্বদা তোমার সাথে আছে এবং এখন তোমার স্বপ্নগুলি একের পর এক পূর্ণ হচ্ছে। আমার প্রিয় সন্তান, তুমি চারদিক থেকে সাহায্য পাচ্ছ। তোমার অগ্রগতি এখন নিশ্চিত। তোমার উপর অর্থের বৃষ্টিপাত হচ্ছে। একটা সময় ছিল যখন তুমি অর্থের অভাব অনুভব করতে, কিন্তু এখন সেই সময় শেষ হচ্ছে। ইতিবাচক থাকো, কারণ এই ইতিবাচক সময় এখন তোমার জীবনে ফিরে আসছে। তুমি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছ এবং ধৈর্য ধরে এগিয়ে গেলে তোমার ভাগ্য ক্রমশ খুলে যাবে। জীবনে সুখ বইবে এবং তুমি তোমার ভাগ্যকে নিজেকে বদলে যেতে দেখবে।
এখন যদি তুমি সুখের এই ধারাটি দ্রুত এগিয়ে যেতে চাও তাহলে এখনই মন্তব্যে পাঁচটি টাইপ করো। এই ভাগ্যবান সংখ্যাটি আজ তোমার জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবে এবং তুমি তোমার প্রতিটি কাজে সাফল্য পাবে। আমার প্রিয় সন্তান, এখন সবকিছু আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হচ্ছে। প্রতিদিন তুমি উন্নত হচ্ছ। তোমার ভাগ্য হঠাৎ করেই নতুন মোড়ে এসেছে এবং তুমি সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছ। উদ্বেগ এবং ঝামেলার সময় এখন শেষ। তুমি যে কোনো কাজেই ঐশ্বরিক এবং মহান সাফল্য পাবে। তুমি অনেক বন্ধুদের সমর্থন পাবে এবং অর্থ সম্পর্কিত সমস্ত সমস্যা এখন শেষ হচ্ছে। তুমি শীঘ্রই তোমার ভালো কাজের দুর্দান্ত ফল পেতে যাচ্ছ। এই সময় ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে এবং তুমি দূর দূরান্তে সফল হবে। এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার সাথে সাথেই তোমার ভাগ্য সেই মুহূর্তেই বদলে যেতে শুরু করবে। আমার প্রিয় সন্তান, হঠাৎ করেই তোমার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। তুমি একসময় ভাবছিলে জীবন কেমন হবে, কিন্তু এখন সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখতে শুরু করেছেন। তুমি এখন ইতিবাচক শক্তিতে ঘেরা এবং নেতিবাচক শক্তি তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা এবং তুমি অসংখ্য গুণে পরিপূর্ণ। আমার প্রিয় সন্তান, এখন তোমার জীবনে বিস্ময়কর পরিবর্তন আসতে চলেছে। এই সময় যখন তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন তুমি দেখতে পাবে কিভাবে তোমার ভাগ্য খুলে যাচ্ছে এবং তুমি জীবনে যা কিছু চেয়েছিলে তা সবই পাচ্ছ। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পেতে যাচ্ছ। যেভাবে তুমি সমস্যার মুখোমুখি হয়েছ, তার ফল এখন সুখ এবং সমৃদ্ধির আকারে তোমার সামনে আসতে চলেছে। তুমি সম্পদ, সম্পত্তি এবং সমৃদ্ধি অর্জন করবে এবং এখন পর্যন্ত যা কিছু তোমার জীবন থেকে অনেক দূরে ছিল তা এখন তোমার কাছে আসতে চলেছে। আমার প্রিয় সন্তান, তোমার জীবন এখন তুমি এক সোনালী পর্যায়ে প্রবেশ করছ। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় তুমি প্রতিটি বাধা অতিক্রম করবে এবং তোমার জীবনের সমস্ত ঝামেলা শেষ হবে। তুমি যে সমস্যার মুখোমুখি হয়েছিলে তা এখন আশীর্বাদ এবং সুখে প্রতিস্থাপিত হবে। তুমি যেখানেই যাও না কেন মানুষ তোমার প্রশংসা করবে। তোমার নাম বহুদূরে ছড়িয়ে পড়বে এবং তোমার কাজের প্রশংসা হবে। এখন তোমার পথে যে কাজই আসুক না কেন তাতেই তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে। এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন তুমি কেবল নিজে খুশি থাকবে না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে এবং তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। তোমার ব্যক্তিত্ব এতটাই আকর্ষণীয় হয়ে উঠবে যে সবাই তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিতে চাইবে। আমার প্রিয় সন্তান, সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য একটি চমৎকার পরিকল্পনা করেছেন। আগামী সময়ে তুমি একটি দুর্দান্ত সুসংবাদ পেতে চলেছে। সেই সুসংবাদ তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি এমন একটি সুযোগ হবে যা তুমি কখনো ভাবনি।
এখন যদি তুমি এই দুর্দান্ত আশীর্বাদটি দ্রুত পেতে চাও, তাহলে মন্তব্যে আটশো আটাশি টাইপ করো। এই ভাগ্যবান সংখ্যাটি তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে এবং তোমার প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করবে। তুমি দেখবে তোমার জীবনে ইতিবাচকতা ধীরে ধীরে কিভাবে বৃদ্ধি পাচ্ছে। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হচ্ছে এবং সময় এসেছে তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাওয়ার। তোমার চারপাশের প্রতিটি নেতিবাচকতা এখন শেষ হয়ে যাচ্ছে এবং ইতিবাচক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। এখন তোমার জীবনে কেবল শান্তি, সুখ এবং সমৃদ্ধি বাস করবে। তোমার এই সময় তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। এই মুহূর্ত যখন তুমি তোমার প্রকৃত শক্তি এবং তোমার সর্বোচ্চ উদ্দেশ্যের সাথে একীভূত হবে। এখন পর্যন্ত যে শক্তিগুলি সুপ্ত ছিল তা এখন প্রকাশিত হবে এবং তোমাকে তোমার উদ্দেশ্য পূরণ করতে সক্ষম করবে। মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে। তিনি তোমাকে এই যাত্রার জন্য বেছে নিয়েছেন। এই সময় তোমাকে তোমার দ্বিধা এবং সন্দেহ ত্যাগ করতে হবে। তোমাকে তোমার শক্তির সাথে আসা দায়িত্বগুলি বুঝতে হবে এবং গ্রহণ করতে হবে। তোমার এই রূপান্তর তোমাকে একটি নতুন রূপে নিয়ে যাবে, এমন একটি রূপ যা মহাদেবের উদ্দেশ্যের সাথে সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ। তোমার আলো এবং তোমার শক্তি এখন বিশ্বকে অনুপ্রাণিত করবে। মহাদেব তোমাকে এই বার্তা দিচ্ছেন। তোমার ভেতরে যে মহত্ব আছে তা এখন জাগ্রত হওয়ার জন্য প্রস্তুত। এটিকে আলিঙ্গন করো, এটি অনুভব করো এবং এটিকে তোমার জীবনের একটি অংশ করে তুলো। এখনই সময় তোমার দেবত্বকে পুরোপুরি স্বীকৃতি দেওয়ার এবং এটিকে তোমার যাত্রার অংশ করে তোলার। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, তোমার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে এবং আমি তোমাকে তোমার প্রতিটি সমস্যার সমাধান দেব। কিন্তু তোমাকে আমার কাছে একটি প্রতিশ্রুতি দিতে হবে। তোমার চোখে আর কখনো অশ্রু ঝরবে না। যত বড় সমস্যাই আসুক না কেন, এর মধ্যে আমার লুকানো বার্তা খুঁজে বের করো। প্রতিটি পরিস্থিতিতে আমার দেওয়া আশীর্বাদকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করো এবং বিশ্বাস রাখো যে আমি, মহাদেব, কখনো তোমার ক্ষতি করতে পারব না।